জেঠা,
বলো।
একটু দাঁড়াও, বন্ধ করো এটা।
বলো।
বলছি, এখন পর্যন্ত কতটা ধান ঝাড়লে?
কোথায়, বাসামে 10টা পরে লেগেছে।
আচ্ছা, বাইশে 10টা পড়েছে, তাও তো দেখে মনে হচ্ছে প্রায় প্রায় হ্যাঁ, এই তো পাড়া 30-40-এর হবে তাও।
আর এই তো পাটা, এই তো পাটা জুটেছে না। এইটা।
হ্যাঁ, 30-40-এর হবে দেখে বোঝা যাচ্ছে। আচ্ছা, এটা তোমার বয়স কত?
3 মন হবে।
3 মণ? ও, নিচে ঢাকা আছে।
হ্যাঁ, এগুলো আছে না ধান।
আচ্ছা, বলছি হ্যাঁ, এটা তোমার বয়স কত?
হ্যাঁ। 84।
84 বছর?
হ্যাঁ।
84 বছর বয়সে তুমি এখন এই 3 মণ ধান ঠেঙাচ্ছ। আর এই এই হ্যাঁ, 5 মণ ঠেঙাবে?
5 মন ঠেঙাবো। 5 মন। হ্যাঁ।
মানে এই পালইটা?
না না, পালইটার এই ধান 5 মন ঠেঙাবো।
হ্যাঁ, মানে পালইটার ধান তুমি 5 মণ ঠেঙাবে এই 84 বছর বয়সে।
হ্যাঁ। হুম।
দেখুন, আমরা যখন আপনার অত্যাধুনিক মেশিন, হ্যাঁ,
300 বিনা ঠেঙাবো বাপ। 300 বিনা ঠেঙাবো।
300 বিনে ঠেঙাতে পারবে এই 84 বছর বয়সে?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, এটা তোমার সুগার প্রেশার কিছু আছে?
সুগার প্রেশার কিছুই নাই।
সেই থাকারও কথা নয়, থাকলে তো তুমি ঠেঙাতে পারতে কি?
আমার শোনো, 2.5 বছর হয়েছিল, 3 দিন লোকে আমার রা ছিল না।
আচ্ছা, 2.5 বছর বয়স।
হ্যাঁ, সেই আড়াই বছর, আর তখন থেকে আর জ্বর জ্বালা কিচ্ছু নেই, কোনোদিন নাই।
বাহ! এখনো প্রতিদিন তুমি কতটা হাঁটো?
হাঁটি তা 6 মাইল তো হবে কি?
6 মাইল?
হ্যাঁ, ঘরে ঘরে।
হ্যাঁ, মানে আসা যাওয়া 12 মাইল।
ওই পুরুলিয়া যাওয়া পর্যন্ত।
পুরুলিয়া যাওয়া।
হ্যাঁ।
তাহলে যেটা তুমি এখন ওই মানে পুরুলিয়া যাও, এখান থেকে পুরুলিয়া হচ্ছে 22 কিলোমিটার।
হ্যাঁ, যতই হোক।
মানে তুমি আসা যাওয়া 22 কিলোমিটার হাঁটো এখন?
না না, আসা যাওয়ার নয়, এখন আসা যাওয়া নয়, ওই যাওয়াটাই ধরি এক দুপুর যাওয়াটা।
তাহলে মানে যাওয়াটাই আর কি। আচ্ছা,
বিকাল কি আর চলতে পারবো?
না,
হ্যাঁ, তাহলে ওই এক দুপুর।
তাহলে তুমি এখনো বলছো 5 মণ ধান ঠেঙাতে পারবে?
হ্যাঁ।
হ্যাঁ
হ্যাঁ, 5 ঘন্টা ঠেঙাবো।
হ্যাঁ, এটা আজকালকার দিনে যখন ছেলে ছোকরারা যখন এরকম অলসতা করছে, ইয়ারি করছে, কাজ করতে পারছে না, সেখানে তুমি 84 বছর বয়সে 5 মণ ধান ঠেঙাবে?
হুম। হুম।
হ্যাঁ, এখনো পর্যন্ত 3 মণ হয়ে গেছে কি?
3 মন তো হবে কি বাপ, এগুলো ঠেঙালে 3 মন হবে।
আচ্ছা, কটার থেকে লাগিয়েছো?
10টা।
10টা।
হুম।
আচ্ছা, তাহলে কি আজকে বিকেল সন্ধ্যা পর্যন্ত শেষ করে দেবে?
হ্যাঁ, সন্ধ্যাকে এগুলো আর দুটি নিব।
আচ্ছা,
নিয়ে যা চার ধার ঝেঁটাবো আর করবো বা দিব।
চান টান করে খাওয়া দাওয়া করবে নাকি?
এই তো খাওয়া দাওয়া করবো, শোনাবো না।
আচ্ছা, তাহলে যেটা বয়স কত বলে, 84 বছর?
হ্যাঁ।
যেটা এটা মনের শক্তি না শরীরের শক্তি, কোনটা বলবো?
মনেরই শক্তি এখন।
হ্যাঁ?
মনেরই শক্তি, শরীরের শক্তি না।
মানে শরীরের শক্তি চাইতেও বলছো যে মনোবলটা হচ্ছে আরো বেশি শক্তিশালী।
মনোবলটা আরো বেশি।
হ্যাঁ?
মনোবলটাই বেশি।
যেটা একটু নামটা বলে দাও, সবাই মানে শুনতে চাইছে আর কি।
হ্যাঁ?
নামটা?
নামটা কমল দাস।
কমল দাস, বাড়ি?
হ্যাঁ, বাড়ি বাতিকরা।
আচ্ছা, তোমার বাবা না দাদু কি ছিল?
বাবা।
কি ছিল?
পুলিশ ছিল।
পুলিশের চাকরি করতো?
হ্যাঁ।
পুলিশ না কি?
পুলিশ, পুলিশ, সেন্ট্রালের পুলিশ। ও, সে ব্রিটিশ আমলের।
ব্রিটিশ আমলের?
হ্যাঁ। এই যে পিরুখুড়াকে আর কে ভর্তি করেছিল জবরকে।
সব ওই ওরা?
বাবা, হ্যাঁ।
তোমার বাবা?
হ্যাঁ, কে ভর্তি করেছিল।
সেন্টারের পুলিশ ছিল?
হ্যাঁ।
আচ্ছা।
হ্যাঁ, ও ডিসি অফিসেই থাকতো বেশি।
আচ্ছা। বাহ।
মানবাজারে 3200 লোক মারি দিয়েছিল রাইটের টাইমে আমার বাবা। 6 কেজি খাবার খেত, ডাল আর ভাত, তরকারি একটা, মাছ মাংস কিচ্ছু খেত না।
নিরামিষ।
নিরামিষ বরাবর। সেই লোক ছিল।
তাহলে যেটা এই 84 বছর বয়সে তুমি 5 মণ ধান ঠেকাচ্ছ, তাহলে ধরে নিই আমি যে মনোবলটাই হচ্ছে শরীরের আসল জোর।
হ্যাঁ। মনোবলটা।
হ্যাঁ?
হ্যাঁ, মনোবলটাই আসল।
ঠিক আছে সেটা। তাহলে এবারে সন্ধ্যা পর্যন্ত কি করবে? এটা পরিষ্কার করবে?
এইটা, এইগুলা সব গুছাবো। এইগুলা গুছাবো, দিয়ে এইগুলা সব একখানে ঝেঁটাবো।
বাবু দেবে?
যে বাবু আর বস্তা ভরে নিয়ে যাবো ঘর।
বাহ, ঠিক আছে।
এখানে তো আর রাখবার নাই বাবা।
না।
ধনীদের থাকবে, আমাদের থাকবে না।
ঠিক আছে, চলো।
আমাদের কেন থাকবে না?